কিন্তু আমাদের রেকর্ড আমরা ভাঙি, আমরা তৈরি করি। আজ পর্যন্ত শাসক দলের কোনোদিন কোনো ক্ষমতা হয় না, ওই নটোরিয়াস ক্রিমিনাল বাবুর কোনোদিন কোনো ক্ষমতা হয় না এরকম একটা প্রোগ্রাম নেওয়ার। আমরা
যে গ্রামে দাঁড়িয়ে আছে এটা বড়ালি একেবারে শেরপুর প্রাইমারি স্কুলের সামনে, এবং নওশাদ সিদ্দিকী সাহেব প্রধান বক্তা হিসেবে থাকবে এই মঞ্চের উপরে।
যারা তৃণমূল ঘনিষ্ঠ, যারা একনিষ্ঠ কর্মী, তারাও আমাদের স্বাগত জানিয়েছে এবং পিছন থেকে আমাদের পূর্ণ সাপোর্ট দিচ্ছে।
অঞ্চলের আমাদের গোটা বিধানসভা জুড়ে যে রক্তদান শিবির উৎসব চলছে, তারই অংশ হিসেবে প্রাণগঞ্জ অঞ্চলের রক্তদান শিবির কালকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বড়ালি একেবারে শেরপুর প্রাইমারি স্কুলের সামনে দাঁড়িয়ে আছেন। জানেন, রাত পার হলেই সেই ভাঙড় বিধানসভাতে যখনই দফায় দফায় উত্তপ্ত হয়ে উঠছে, সেই ভাঙড়ে দফায় দফায় ISF-এর ব্যানারে রক্তদান শিবির হচ্ছে। দফায় কেন আজকে বলছি, পরস্পর যখন হয়ে আসে সেটাকে দফায় দফায় বাংলা ভাষায় বলা হয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই বড়ালি গ্রাম এবং মানুষের যে একেবারে মেসেজ তুলে ধরার চেষ্টা করব। এই বড়ালি গ্রামে বারংবার একাধিক নামে চেনা হতো, এখন কিন্তু আজকের পর থেকে বা আগামীকাল থেকে এই বড়ালি গ্রাম কিন্তু একেবারে মানুষের জীবনদান বা রক্তদান করে মানুষের পাশে দাঁড়ানো থেকে এমনটাই কিন্তু বার্তায় পাওয়া যাবে। সেই বড়ালি গ্রামে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। ISF-এর নেতা রাহুল ইসলাম তিনিও কিন্তু আছে, একাধিক নেতা নেতৃত্বরা তারা আছে এবং শাহিনুদ্দা থেকে শুরু করে ইয়াসিন দা একাধিক নেতৃত্বরা ISF-এর এই প্রাণগঞ্জ অঞ্চলের নেতৃত্বরা আছে। তাদের মুখে আমরা কথা বলার চেষ্টা করব। এবং এই ভাঙড় বিধানসভাতে যেভাবে শাসক দলের পক্ষ থেকে কখনো রক্তদানের গেট ভাঙচুর করা হচ্ছে, কখনো বা ভাঙড়ে কারো হাত পা ভাঙা হচ্ছে, সেই ভাঙড়ে ISF-এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন। এবং এই মুহূর্তে যে গ্রামে দাঁড়িয়ে আছে এটা বড়ালি একেবারে শেরপুর প্রাইমারি স্কুলের সামনে, এবং নওশাদ সিদ্দিকী সাহেব প্রধান বক্তা হিসেবে থাকবে এই মঞ্চের উপরে। এবং গ্রামবাসীদের কি বার্তা আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব ISF বাংলার পর্দায়।
হলো আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের উদ্যোগে আমরা দীর্ঘ 4 বছর ধরে এই রক্তদান অর্পণ শিবির আমরা দীর্ঘ 4 বছর ধরে করছি। এটা আমাদের 4 বছর চলছে। এটা আমাদের প্রতিটা অঞ্চলবাসী, আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে যে 13টি অঞ্চল আছে, সেই 13টির মধ্যে এটা আমরা পঞ্চমতম। আমাদের ভাঙড় 1 নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের এই শেরপুর প্রাইমারি স্কুল মাঠে আমরা এই রক্তদান শিবির করছি। ব্যাপারটা হলো, আমরা দেখেছি যে ভাঙড়ে দীর্ঘদিন এর আগে নওশাদ সিদ্দিকী ভাইজান জেতার আগে, এর আগে অন্য দল ছিল, তৃণমূল ছিল, কংগ্রেস ছিল, CPIM ছিল, কোনোদিন আমরা দেখিনি যে এরকম একটা উদ্যোগ ভাঙড়বাসীর জন্যে তথা বাংলাবাসীর জন্যে কোনো একটা এমএলএকে নিতে। আমাদের বিধায়ক হলেও আমরা আমাদের বিধায়ককে স্যালুট জানাই এরকম একটা কর্মসূচি আমাদের মাঝে নামানোর জন্য। এবং সোনপুরের বুকে সর্বপ্রথম সেখানে আমাদের ডোনার হয়েছিল 2700 প্লাস। এরকম রক্ত ডোনার আজ পর্যন্ত পশ্চিমবাংলায় রেকর্ড করা ডোনার করেছিলাম আমরা এই ভাঙড়ের বিধায়কের নেতৃত্বে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার পরের বছর করেছি আমরা 3700-র ওপরে, এবং তার আগের বছর যেটা করলাম প্রায় 3700 প্লাস। এবছর এই পঞ্চমতম হতে যাই, মানে এর আগে যে চতুর্থতম যেটা হয়ে গেছে, তখনও পর্যন্ত আমাদের 3000 ধারে বারে হয়ে গেছে। কালকে যেটা হবে সেটা দেখতে পাবেন, বা দিন যত বাড়বে কালকে দেখতে পাবেন কোথায় গিয়ে ঠেকে। কিন্তু আমাদের রেকর্ড আমরা ভাঙি, আমরা তৈরি করি। আজ পর্যন্ত শাসক দলের কোনোদিন কোনো ক্ষমতা হয় না, ওই নটোরিয়াস ক্রিমিনাল বাবুর কোনোদিন কোনো ক্ষমতা হয় না এরকম একটা প্রোগ্রাম নেওয়ার। আমরা দেখেছি বারংবারই আমরা কোনো পথসভা করলে, কোনো কর্মী সভা করলে, কোনো ধিক্কার সভা করলে তার পাল্টা এই নটোরিয়াস ক্রিমিনাল সভা করে, কিন্তু এরকম একটা সভা কখনও উনি নামাতে পারেনি। কারণ হলো এই মিটিংয়ে 500 টাকা দিয়ে বিরিয়ানি দিয়ে আনা যায়, কিন্তু রক্তদানের শিবির করলে তো রক্ত দিতে হবে। 500 টাকা 1000 টাকা দিলে সে শরীরে রক্তটুকু কিন্তু দেবে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের কাছে ওনার চ্যালেঞ্জ থাকবে অটোমেটিকলি, সুস্থভাবে রাজনীতি করুন, মানুষের পাশে থেকে রাজনীতি করুন, নোংরামো রাজনীতি করুন না। আমরা রক্তদান শিবির করছি, আপনিও এরকম রক্তদান শিবির করেন, যদি প্রয়োজন পড়ে আমাদের নেতৃত্ব, আমাদের ছেলেরা আপনাদের সাপোর্ট দেবে, সাথ দেবে।
কিভাবে আপনি চ্যালেঞ্জ দিলে তানাকে? তারা তো শাসক দলের নেতা এবং আপনারাই অভিযোগ করছেন যে টাকা দিয়ে তারা মিটিংয়ে নিয়ে আসেন। আপনাদের একটা ঝান্ডা কিনতে গেলে তো চাঁদা কিনতে হয়,
দেখুন, টাকা 10 টাকা 12 টাকা, 10 টাকা 12 টাকা পিস, সেটা জানি।
তারপরেও আপনারা কিভাবে চ্যালেঞ্জ করছেন ওরকম অত বড় নেতা পার্টির সঙ্গে?
চ্যালেঞ্জ করছি এই দিকে তাকিয়ে থেকে মানুষকে টাকা দিয়ে আনা যায়, বিরিয়ানি খাইয়ে আনা যায়। কাউকে যদি বলি তোর রক্ত নেবো আই মিটিংয়ে, কেউ আসবে? টাকা দিয়ে আনতে হচ্ছে। তা আমি তো কাউকে যদি 1000 টাকা দিয়ে বলি যে মিটিংয়ে চল যাবে, কিন্তু 1000 টাকা বিরিয়ানির প্যাকেটটা যদি বলি তুই আয় এখানে তোর রক্তটা নেবো, জীবনে সে আসবে না। যদি তেমনই হতো তাহলে আমরা 2022 সাল থেকে প্রোগ্রাম করে আসছি এই রক্তদান শিবির, এর মধ্যেখানে আমরা এত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কোনোদিন ক্ষমতা হয় না এরকম একটা রক্তদান শিবির করুক, এরকম একটা রক্তদান শিবির করুক, সেদিকে সাবাস জানাবো। আপনি করুন, সহযোগিতা লাগলে আমাদের ISF ছেলেরা বা আমরা সবাই মিলে আপনার করবো সহযোগিতা।
আতঙ্কে রেখেছিল তাই শাসক দল, সেই কারণে সাধারণ মানুষ তো আর মানে লড়াই সংগ্রাম করার জন্য সবসময় প্রস্তুত থাকে না। তো এখন আমরা সেই পরিবেশ তৈরি করতে পেরেছি, যার কারণে আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে প্রাণগঞ্জ অঞ্চলের। আমাদের গোটা বিধানসভা জুড়ে যে রক্তদান শিবির উৎসব চলছে, তারই অংশ হিসেবে প্রাণগঞ্জ অঞ্চলের রক্তদান শিবির কালকে। তো আমরা এইখানকে যে পরিবেশ ছিল, সাধারণ মানুষের সহযোগিতায়, সাধারণ মানুষের ভালোবাসায়, ভাইজানের ভালোবাসায় আমরা মানুষের আগ্রহ এবং মানুষের মনের ভয় কাটাতে পেরেছি, যার কারণে আজকে এইখানে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারছি।
দফায় দফায়
মানুষের অসহায় অবস্থা থেকে উদ্ধার করার জন্য, মুমূর্ষু মানুষকে বাঁচানোর জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকীর যে প্রয়াস, যে উদ্যোগ, সেই উদ্যোগ আমরা এখানে সাধারণ মানুষের সহযোগিতায় করতে পারছি এবং সাধারণ মানুষের ভালোবাসায় এটা করতে পারছি আমরা।
এই যে কি বলবেন, এই যে মানুষের যে এত সাপোর্ট এই এলাকাতে, এই এলাকার মানুষের জন্য কি বলবেন?
বিরোধী দল যত বাধা দিচ্ছে, যত অত্যাচার করার চেষ্টা করছে, তত ভাইজানের প্রতি ভালোবাসা বাড়ছে। তৃণমূল তার সরকার যা করছে মানুষের কাছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে।
কি বলে আপনার গ্রামের রক্তদান শিবির আয়োজন ISF এর ব্যানারে, এবং এর আগে কোনো পার্টির ব্যানারে এরকম বড় রক্তদান শিবির আয়োজন দেখেছিলেন?
না, এই আমার জন্মলগ্ন থেকে এত বড় অনুষ্ঠান আমরা দেখিনি। আর যেহেতু ভাইজানের আদর্শে আমরা আদর্শিত, তিনি যে সঠিক পথের দিশারি, সেই দিশারি নিয়ে আমরা চলতে চাই এবং ভাইজানকে আমরা শতকোটি সালাম জানিয়ে বা প্রণাম জানিয়ে যেন এরকম অনুষ্ঠান আরও বেশি বেশি করে পশ্চিমবাংলার সমস্ত জায়গায় মানুষ করতে পারে, তার জন্য আমি জ্ঞাপন করছি।
কি বলবেন, আপনার যে বড়ালী গ্রামে এই যে রক্তদান শিবির আয়োজন হচ্ছে এবং কোনো কি বাধা সৃষ্টি হয়েছে? আপনি গ্রামের মানুষ বা গ্রামের দিক থেকে আপনার কোনো কি খারাপ মেসেজ এসেছে যে রক্তদান শিবির করার জন্য?
না না, তেমন কোনো মেসেজ আমাদের কাছে নেই।
গ্রামের ছেলে হিসাবে বলবেন।
যারা তৃণমূল ঘনিষ্ঠ, যারা একনিষ্ঠ কর্মী, তারাও আমাদের স্বাগত জানিয়েছে এবং পিছন থেকে আমাদের পূর্ণ সাপোর্ট দিচ্ছে যে তোমরা ভালো কাজের দিকে এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি,
এবং
তোমাদের কাজটাকে আমরা সমর্থন করি।
কত কত ডোনারের আয়োজন করা হয়েছে?
আমাদের ডোনার আয়োজন 800, তা যা দেখতে পাচ্ছি আমাদের 1000 টপিয়ে যাবে এরকম আশা রাখছি।
কি বলবেন এই যে ব্যানারে রক্তদান শিবির আয়োজন এবং গ্রামবাসীর কেমন উদ্যোগ আছে বলে দাবি করেন?
গ্রামবাসীর উদ্যোগ, আমরা মানে গ্রাম কালেকশান করিনি, 10 পয়সাও কারো কাছ থেকে নেইনি। মানুষের সমর্থন, মানুষের ভালোবাসা, মানুষের চাহিদা, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা এবং এটাই মানুষ আমাদের সাথে আছে, মানুষ আমাদের সাথ দিচ্ছে। এর থেকে আমাদের আর বড় পাওনা কিছু নেই। এটা তো আমাদের ভোটের প্রোগ্রাম না, এটা আমাদের একটা সমাজসেবামূলক কাজ, যেহেতু সবাই আমাদের সাথে আছে এবং বিশেষ করে মহিলারা বাড়ির ভিতর থেকে তারাও একটা আওয়াজ তুলেছে যে না, একটা মহৎ কাজ, এরকম মহৎ কাজ আমরাও সামিল হব। তো আশা
কোন গ্রামে হচ্ছে বা কটা থেকে শুরু হবে রক্তদান?
আমাদের মানে প্রোগ্রাম সকাল 10টা থেকে আরম্ভ হবে, সেরকম আশা রাখছি।
কোন গ্রামে হচ্ছে?
আমাদের শেরপুর গ্রাম, মানে প্রাণগঞ্জ অঞ্চল কমিটির মধ্যে শেরপুর গ্রামে।